আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো থাকুন, ভালো ভাবুন। কোয়ান্টাম মেথডে হাদিস শরীফ বাংলা মর্মবাণী। আপনি পাবেন পথের দিশা, জীবন বাক বদলাবে, আপনার উত্তরণ ঘটবে উন্নতর মানবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এমন একটি রাত শাবে কাদর আছে যা হাজার মাসের চেয়ে উত্তম। রমজানের শেষ 10 দিন বিজোড় রাত্রিগুলো ইবাদতে নিমগ্ন হন। অপ্রয়োজনীয় কথা ও বিতর্ক, ঝগড়া, উত্তেজনা, চেঁচামেচি, দুর্ব্যবহার করা থেকে বিরত থাকুন। অন্যথায় অন্যরা করলেও আপনি প্রশান্ত থাকুন। পরচর্চা ও গীবত নিজে করবেন না, অন্যরা করলে অংশ নেবেন না। প্রতিদিন ইফতারের আগে নিজের ও অন্যের জন্য একটি করে প্রার্থনায় নিমগ্ন হন। কোরআনের ছায়াতলে দোয়া ঘরে ঘরে। উপবাস বা ফাস্টিং রোজার উপকারিতা। ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাকের ঝুঁকি, আলসারের সমস্যা কমে, রক্তে কোলেস্টেরল কমে, দেহ মনের বিষ জীবাণু দূর করে। জাপানি বিজ্ঞানী নোবেল পুরস্কার পেয়েছিলেন অটোফেজি বা উপবাসের জন্য, যে 12-14 ঘন্টা যদি আমরা উপোস থাকি তাহলে আমরা সুস্থ থাকব। এই জন্য আমরা যখন নর্মাল লাইফ লিড করি তখন আমরা সন্ধ্যা 6টার পর মধ্যে 8টার ভিতরে আমরা খেয়ে ফেলবো, আর সকাল 8টার মধ্যে সব ধরনের ভারী খাবার বর্জন করব। কারণ 8টা বাজে পাকস্থলী, রাত 8টা বাজে পাকস্থলী স্লিপ মোডে চলে যায়, সকাল 8টা বাজে ওঠে, মানে তার কাজ বন্ধ থাকে। সেহরিতে কী খাবেন? সবাই আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট ঈদ রোজায় আমি নিজে খাবার বানিয়ে খেতে পারি এবং নিজে টাকা ইনকাম করে সে টাকায় খাবার বানিয়ে নিজেরটা নিজে খেতে পারি, যাতে ফ্যামিলি বা সোসাইটি বা ইফতার পার্টি তে যে ভাজা পোড়া প্রচলিত রয়ে গেছে সে জায়গা থেকে আমি বেরোতে চাই।
ইফতারে খাবার মেনু, সেহরিতে খাবার মেনু, খাদ্য উৎসব থেকে দূরে থাকুন। এগুলো একটা মহা উৎসবে পরিণত হয়েছে যে রমজান মাস, যেখানে খাবার বা শরীরের সংযম এর কথা বলা হয়েছে, সেখানে মানুষ খাদ্য উৎসবে মেতে ওঠে। এটা পুরোপুরি বর্জন করুন। তাও আবার হোটেল রেস্তোরাঁ ভাজা পোড়া, পুরান ঢাকায় ভাজা পোড়া খাওয়া, সাহারি পার্টি, ইফতার পার্টি, মানে কি একটা অবস্থা! যেখানে আমাদের সংযমের কথা বলা হয়েছে, শারীরিক সংযম, মানসিক সংযম, আত্মিক সংযমের কথা, সেখানে আমরা কি করছি? তাহলে তো রোজা শরীরের জন্য আর কাজে আসছে না। আজকে আমি সাদাকায়নে অংশগ্রহণ করেছি। গুরুজি আলোচনা করেছেন রোজার মাহাত্ম্য এবং রোজার মাহাত্ম্য নিয়ে আমি একটি মেডিটেশনে অংশগ্রহণ করেছি। জাকাত দিন সংঘবদ্ধভাবে। 63,000 টাকা থাকলে আপনি জাকাত দাতা। জাকাত এককভাবে দেওয়া মানে মরুভূমিতে এক বালতি পানি ঢালার মতো। এই জন্য জাকাত দিবেন সংঘবদ্ধভাবে, যাতে মানুষ স্বাবলম্বী হয়ে যায়, নেক্সট টাইম আর না আসে। TV, smartphone, social media, internet, Instagram, যেটাই বলো না কেন, সোশ্যাল অ্যাডিকশান থেকে নিজেকে দূরে রাখুন। এটাও এক ধরনের ফাস্টিং। এটা আমাদের সময়, মনোযোগ, একাগ্রতা এবং জীবনের লক্ষ্য থেকে এগুলো বাড়ায় আর জীবনের লক্ষ্য থেকে আমাদের সরিয়ে ফেলে। এখানে রমজানের শুদ্ধাচার কি বলা হয়েছে? রমজান মাসে রোজা রাখা সুস্থ ও সক্ষম মুসলমানের জন্য ফরজ। জাকাত দেওয়া কিন্তু ফরজ যদি 63,000 টাকা থাকে। রোজা আনুষঙ্গিক ইবাদতকে প্রাধান্য দিন। রমজানকে কেনাকাটা সর্বস্ব করে ফেলবেন না। জরুরি আবশ্যক ছাড়া বাইরে অন্যান্য কাজ রমজানের আগে সেরে ফেলুন। আমরা কি করি, কেনাকাটার উৎসব চলে, খাওয়ার উৎসব চলে, এটা পুরোপুরি বর্জন করতে হবে। যতটা দরকার ততটাই কিনবো, যতটা আমাদের হেলদি ফুড বা ফুডস সেটাই খাবো, বাড়তি খাবো না। স্যারি শেষে দাঁত ব্রাশ উঁচু করে বজ্রাসনে বসুন, আর চান হয়ে গেলে ফজর নামাজ পড়ে নিন।